भी गुलाबी है गुलाबी ये कहर।
ম্যাডামের মেয়ের ঘরে বাচ্চা হয়েছে, তার জন্য দেখেন পাকের ঘরের কি একটা অবস্থা, সব গুছাইতে হবে একলা হাতে, সব জায়গা নাই তো, দেখছেন সব কিছু বইরা রয়েছে ভরপুর, সব গুছাইতে হবে। না কতটুকু একটা রিস্ক কাজ করতে গিয়া হাতে কোনো সময়ই পাওয়া যায় না, বুঝছেন? সারা দিন কাজের উপরে থাকা লাগে, মাঝখানে একটু সময় পাই একটা ভিডিও বানাই কষ্ট করে। ভিডিওটা প্লিজ সবাই সাপোর্ট করে পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ রইল। আর খেজুরের অভাব নাই, এটা মালিকের খেজুরের বাগান আছে, বুঝছেন? এখন তো গরম যে পড়ছে, এই গরমে খেজুর এত পাকবো, খেজুর পচবো, এত খেজুর মন চায় না। আর লেবু, আমাদের দেশে লেবুর যে দাম, আর এনে লেবু শুকাইতাছি রান্না করার লাগি। এই দেখেন এত, এই যে লেবু, মানে গ্রামের বাড়ির থেকে আনে, আর এনে আনে নাই যে পচে, খায় আর কয়টা ফালায়, বুঝছেন? তাও বিক্রি করে না। ওলি অ্যালোভেরা কি করবা, এত কিছু কই থইব, জায়গা নাই, পাখির ঘরে আড়ে না, সব কিছু বড়া, বুঝছেন? থোয়ার মতো জায়গা নাই। এই যে লেবু, জায়গা নাই, যেন পারতেছি উনি থইতাছি, কি একটা অবস্থা, বুঝছেন? মানে এলাহি কারখানা। চলো আজকে ঘরটা গুছাই কিভাবে। মেহমান আসছিল, একটু আগে তোমাদেরকে পাকের ঘরটা দেখাইছি, এখন দেখাবো এটা। মেহমান আসছিল, সামনে যত রুম আছে সব পরিষ্কার, শুধু ভিতরে ঘুমায় যে এই রুমগুলা যা একটা অবস্থা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো এই ঘরটা এখন গুছাইতে হবে, কোনো কিছু বাদ নাই, সব এলোমেলো হয়ে রয়েছে, বক্স টক্স সব কিছু, সব দেখো নিচে পড়ে রয়েছে। এটা হচ্ছে বিদেশিরা, মানে মেহমান আসলে তারা আবার মেকআপ ছাড়া কেউ মেহমানের সামনে যায় না, যা হবে সব মেকআপ দেওয়ার পরে সালাম করবে। আবার ছেলে না, সৌদি তো সব মহিলারা। তবে দেখো মেকআপ করছে, এনে পয়সা যত কিছু কাপড় চোপড় পাল্টাইছে পরছে, সব ফালাই থেকে গেছে, মানে যা আছে সব ফালানো। এখন এগুলা গুছামু, তোমরা আমার সঙ্গেই থাকো।
মোবাইলটা একটু সেট করে নিই ভালো করে, কারণ ধরার মতো কেউ নাই। স্ট্যান্ড আছে, অন স্ট্যান্ড আর বার করতে পারবো না, ভিতরে স্ট্যান্ড, তার জন্য। হ্যাঁ, সেট করা শেষ। চলো ঘর গোছানো শুরু করি। প্রথমে মেকআপের বক্সটা শুরু করি। দেখতেছো নি তোমরা? এইগুলা থইতে হবে অন্য জায়গায়। একটা ব্যাগ আছে, ব্যাগে রাখতে হবে। দেখা যায়নি আমার সাথে। নাহলে হচ্ছে মেকআপের বক্সের ঢাকনাটা কোথায়? ঢাকনাটা কোথায় রাখছে? বাচ্চাদের জামা সব ফালায় রাখছে।